তো মায়ের আসতে দেরি হবে, আজকের গোপালের বউ ভাত, আর মা আসছে না বলে ওর ব্লাউজটাও আনা হয়নি এখনো। তাই গোপাল বাবু আজকের যা রিসেপশন, তিনি গাড়ি বার করছেন, আমাকে নিয়ে যাবেন। এটা কার, নেপালের গাড়ি? Hello guys, welcome to my another vlog. আর আজ হচ্ছে আমার ভাই গোপালের রিসেপশন। আর রিসেপশনে জানোই তো আগে আমি চলে আসি সন্দেশখালি, তারপর পিছু পিছু মা আসে, আর মায়ের আসতে হচ্ছে দেরি, সেই জন্য ওর ব্লাউজটা নিয়ে একটু সমস্যা হয়ে যাচ্ছে। সেই জন্য আমি বেরোচ্ছি মার্কেটে। এই যে আমার কাছে ওর শাড়িটা, শাড়িটা নিয়ে যাচ্ছি, ম্যাচিং একটা ব্লাউজ আনবো। আর যখন মা আসবে তখন তো ব্লাউজটা পেয়েই যাবে। মা যদি আগে আসে তাহলে ব্লাউজটা পরতে পারবে, আর নইলে যদি দেরি হয় তাহলে আমার কেনা ব্লাউজটাই ওকে পরতে হবে।
তোমরা যারা আমার চ্যানেল ফলো করো তারা দেখেইছো আমার ভাইকে আমি আইবুড়ো ভাত দিয়েছিলাম এবং সেই দিনই আমরা কাঁচরাপাড়া গেছিলাম ওর বিয়ের কেনাকাটা করতে। তো সেই দিনই ওর বউয়ের আমরা শাড়ি কিনি এবং আমাদের ওখানেই ওর ব্লাউজটা বানাতে দেওয়া হয়, যেটা এখনও এসে পৌঁছায়নি। এবং এরই মাঝে আমি আর ভাই একটু ঘুরে এলাম ভোলাখালির নৌঘাটা দিয়ে, এবং এইটা হচ্ছে ভোলাখালির এপার আর ওই দিকটা হচ্ছে ভোলাখালির ওপার। এই জায়গাটা দিয়ে ইজিলি আমরা আমার দিদার বাড়িতে যেতে পারি। এই পুরো সুন্দরবনটা জুড়েই এত বড় বড় নদী আছে, কারণ এটা তো পুরোটাই একটা বদ্বীপ, তো এর আশেপাশে প্রচুর নদী আছে। এবার এই নদীকে আমরা ভয় পেলেও এখানকার লোকাল লোকে ভয় পায় না, তারা বরঞ্চ বারো মাসই সারাদিন এই নদীতে পড়ে পড়ে নিজেদের পেটের দায়, নিজেদের জীবিকার উদ্দেশ্যে নীল জাল ফেলে মাছ ধরতেই থাকে। মাছ মানে এর মধ্যে ছোট ছোট পিন বাগদা পড়ে, যেগুলো পরে ফিশারিতে যায় এবং ফিশারির লোকে বড় করে সেইটাকে শহরাঞ্চলে এবং বিভিন্ন জায়গায় বিক্রি করে।
এখন আমরা সবাই রেডি। এই যে আমি এই শাড়িটা পরেছি, আর বউকেও রেডি করেছি, বউয়ের মেকআপটা আজ আমি করেছি। আর এই যে আমার, এই দেখা, এই যে দেখা, এই যে আসুন, এদিকে আসুন, আসুন। ইনি হচ্ছেন আমার একটা খুবই ছোট মাসি, এখন বাচ্চা মাসি। আর ইনি হলেন আমার বড়দি, গুলুমুলু বড়দি আমার। আর বড়দা আসেনি, বড়দা কাজের জন্য বাড়ি থেকে গেছে, ঘর ফাঁকা রাখা যাবে না, আমার বড়দি।
আর আজের দিনটা সারাদিন যা হলো, সেই সকাল থেকে কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এতটাই প্রবলেম হচ্ছিল যে বউকে মেকআপ করালাম নতুন বউকে, সেটা ঠিকঠাক শ্যুটও করতে পারলাম না, আর সকালের দিকেও কিছু শ্যুট করা হলো না। যাই হোক, এখন মেয়ের বাড়ির সবাই চলে এসেছে, আর এদিকে ফুলশয্যার খাটও তৈরি হতে লেগে গেছে। আর এখন আমরা একটু ঘুরে ফিরে দেখে নেই কি হচ্ছে।
মাই গড, ইনি তালিকাবদ্ধ করছেন গিফটের, কে কি গিফট দিল দেখি দেখি। হ্যাঁ এই তো, সব থেকে একটু এদিকে দেখো।
আর এরই মাঝে আমি ভাবলাম চলো আমার নিজেরও কিছু ছবি শ্যুট করে নিই। আমিও তো একটা ভালো শাড়ি পরে সেজেগুজে নিয়েছি না, শুধু কি বউয়েরই ছবি শ্যুট করা হবে আর আমার বোনদেরই শ্যুট করা হবে, আমিও একটু শ্যুট করে নিই।
শেষমেশ আমার দাদা ভাইয়ের দর্শন হলো। দাদা ভাই হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো। কেউ না, ভিডিও। এই তো গুড গুড গুড। কেমন লাগছে বল? লজ্জা পেলে হবে না, ইন্টারভিউটা দাও, দেখি তোমার জন্য একটা ছেলে পাই কিনা। ও মাই গড,
এই বৌদির সঙ্গে একটা ছবি তুলে নিয়ে চলো না দিদি।
ও মল্লিকা পিসি, মল্লিকা পিসি, ও মল্লিকা পিসি, ও মল্লিকা পিসি, ভালো করে হাঁটো, হ্যাঁ ভালো করে হাঁটো, এই তো গুড।
এদিকে তাকা, দুটো এদিকে তাকা সবাই। আরে গোপাল, গোপালকে।
এই যে এবার নিপেন দাস আর দীপা দাস দুজনে বসে পড়েছেন ছবি শ্যুট করার জন্য। তার আগে বরমশাই ভালো করে চুলটা আঁচড়ে নিচ্ছেন হাত দিয়ে, একটু স্মার্ট না দেখলে হয়।
ঠিক আছে, হ্যাঁ ঠিকঠাক করে নে। হ্যাঁ
আর এই যে নীল পাঞ্জাবি পরে আমার ছোট ভাই, বাপরে এ যা সার্ভিস দিয়েছে, যা পরিশ্রম করেছে এই পুরো অনুষ্ঠানে বলার মতো না। প্রচণ্ডভাবে ও পরিশ্রম করেছে। সেই ভোর পাঁচটা থেকে উঠেছে, রাত এগারোটায় ঘুমিয়েছে, মাঝখানে বোধহয় এক ফোঁটাও রেস্ট নেয়নি ও এ কদিনে। আর এদিকে নতুন কাপল ঢুকে পড়েছে প্যান্ডেলে। এখন বৌভাতে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে ওরা যাবে সবাইকে ঘি ভাত সার্ভ করতে। যদিও বা ঘরে অনেক আগে থেকেও সবাইকে খাবার দেওয়া স্টার্ট করে দিয়েছে, যেহেতু ওদের বিয়ে আর বৌভাতের মধ্যে অনেকটাই লম্বা গ্যাপ আছে।
মাতব্বরদের দল, সব কটা মাতব্বর এখানে, সব কটা মাতব্বরি পাবলিক। একটু হাই বলো। বিট্রি দেখা, সব কটা মাতব্বরি পাবলিক। বিট্রি দেখা তো, বিট্রি দেখা। বিটিএস ফোটাচ্ছিস? বিটিএস একবারই মারবো, বিটিএস বার করে দেবো।
দেখতে গেলে মায়ের দিকের ফ্যামিলি মানে আমার মামার বাড়ি অথবা দাদুর বাড়ি যাই বলো, এই দিকের ফ্যামিলি প্রচুর বড়, কারণ আমার মায়েরা ছ ভাই বোন, তাদের সবার পরিবার আছে। তো সেই হিসেবে এই বর্ষাকাল, তাই শর্ট নোটিস, ওই জন্য অত কেউ আসতেও পারেনি। তবে আমাদের বাড়িতে অনেক দিন পর এই বিয়েটা হলো। তার আগে হয়েছিল আমার দিদির বিয়ে, তখন আমরা খুবই ছোট ছিলাম, অতটা কেউ কিছু বুঝে উঠতে পারিনি, খালি জানতাম আনন্দ করতে হবে। এবার যতটা আমরা আনন্দ করেছি সেই তুলনায় সেই সময় অতটা হয়নি, তখন ছোট ছিলাম কি না। আর এটা তো তোমরাও মানবে, ছোটোবেলা আর বড়বেলার মধ্যে কিছু তো তফাৎ থাকে যে কোনো অনুষ্ঠান উপভোগ করার, তাই না? আর এখানে আমরা সব কাকের ঠ্যাং বগের ঠ্যাং নেচেছি, আমরা নিজেরাও জানি না আমরা আসলেই কি করেছি। নাচতে হবে, ভাইয়ের বিয়ে, মন প্রাণ খুলে নেচেছি, কে কি করেছে কে জানে।
আর আমরা বোনরা আনন্দে এত নেচেছি এত নেচেছি যে কখন যে ডিনার টাইম ওভার হয়ে গেছে আমরা কেউ বুঝতেই পারিনি। লাস্টে বাড়ির বড়রা সবাই আমাদের বকে বকে ডিনারের জন্য পাঠাচ্ছিল। আর এই যে ডিনারের সব লাইন দিয়ে দিয়েছে পাড়া প্রতিবেশীরা, এদেরই মাঝখান থেকে আমরা ফুট করে ঢুকে গিয়ে একটা টেবিল দখল করে নিয়েছিলাম।
সবার মেকআপ ঝরে গেছে মা গো, সব কটা এবার ভেঞ্জি। কিরে কাজের বুয়া, কাজের মাসি, আহারে কাজের মাসি, বল বল। ওয়াও, নাচ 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 নাচ। আমরা সব ফ্রেশ হয়ে বসে পড়েছি, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে। এই যে এখানে পুরো টিম আছে, এই যে আর একজন, এইদিকে দেখা। এবার সব পেচি পেচি লাগছে, এবার সবাইকে পেচি পেচি লাগছে।
বিয়ে বাড়ির আনন্দ এখানেই শেষ। আর দেখতেই পাচ্ছ আমরা সবাই শোবো বলে রেডি হচ্ছি, কারণ রাত তিনটে বেজে গেছে। ঘুম তো এখন আর সম্ভব নয়, যতটুকু শুয়ে রেস্ট করা যায়। আর নিচে যেহেতু পুরো ফুল প্যাকড আপ, কারণ কনে যাত্রীরা থেকেছে, তাই তাই আমরা বোনেরা ঠিক করেছি যে আমরা আজ সকালটা সরি আজ রাতটা আমরা ছাদে কাটাবো। তাই প্লাস্টিক পেতে ভালো করে দেখতেই পাচ্ছ ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে আমরা বিছানা করছি, মোটা করে বিছানা করছি। যদি বৃষ্টি হয়েছে তো পুরো আমাদের গেল, বিছনা টিছনা ভিজে আমরা ভিজে একাকার হয়ে যাব। আর চাঁদটা দেখছো কি সুন্দর জ্যোৎস্না ছড়াচ্ছে। আর যদি নতুন হয়ে থাকো আমার এই ভিডিওটা তুমি কেউ নতুন দেখছো, তো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আগের ভিডিওগুলো দেখো। আর অবশ্যই যারা আগের আছো তারা সাবস্ক্রাইব করে রেখো, নোটিফিকেশান অন করে রেখো, যাতে আরও আরও যেসব ভালো ভিডিওগুলো ছাড়বো সেগুলো তোমরা দেখতে পাও। তো গুড নাইট।